জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। তো আজ ইষ্ট প্রসঙ্গ আবার নিয়ে এসেছি। শ্রাবণ পরিক্রমা চলছে, আর এই শুভ দিনগুলোতে শ্রী শ্রী বড় মায়ের কিছু কাজ করণীয় থাকে, তো সেই কাজগুলো আমাদের প্রত্যেককে করতে হবে। তো আজকের বিষয়টা একটু অন্যরকমের, কিন্তু শ্রী শ্রী বড় মার সম্পর্কিত। আমরা শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে আসি আছি আর ঠাকুর প্রণাম করি, ঠাকুরকে ভালোবাসি, কিন্তু আমরা বড় মায়ের যদি পুজো না করি এবং বড় মাকে যদি না মানি এবং তার নীতি নির্দেশগুলো যদি না পূরণ করে চলি, না ভালোভাবে চলি, তাহলে আমাদের কিন্তু ঠাকুরকে মেনে সার্থক হয় না, কারণ ঠাকুর তাতে সন্তুষ্ট হয় না। আমরা ইষ্ট কর্ম করি ঠাকুরকে সন্তুষ্ট করবার জন্য আর নিজের মঙ্গল হবার জন্য, পারিপার্শ্বিক এবং নিজের পরিবারের মঙ্গলের জন্য, তাই তো? পারিপার্শ্বিকটা ছাড়ুন, পরিবারের মঙ্গলের জন্য আমরা অনেক কিছুই করে থাকি মায়েরা। এই শ্রাবণ মাসে আমাদের কিছু করণীয় থাকে। শ্রাবণ মাস কেন, এগুলো আমাদের করণীয়, কারণ আমরা ঠাকুরকে, নারায়ণকে ভালোবাসি, নারায়ণকে শ্রদ্ধা করি, কিন্তু লক্ষ্মীকে যদি আমরা অবহেলা করি তাহলে নারায়ণ কিন্তু আমার কাছে থাকবে না। আজকের আলোচনার বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা বড়মার যে ছবি কোথায় রাখবো, বড়মার পুজো করে কি লাভ হবে, এই শ্রাবণ মাসে, পুরো শ্রাবণ মাসে বড়মার পুজো করার বিশেষ পদ্ধতি, বড়মার পুজো করলে কি কি লাভ হয়, আজকে এই নিয়েই আমাদের আলোচনা। তো এর মধ্যে কিছু উদাহরণ আছে, কিছু বড় মায়ের কথা আছে, যেগুলো আজকে আমরা আলোচনা করব। আমি ডিপি ওয়ার্কের কাজে গিয়ে দেখেছি যে আমাদের ঠাকুরের মানুষদের কি অবস্থা। ঠাকুরের মানুষদের অবস্থা বলতে আমরা দেখেছি যে বড়মার কপালে বেশ বড় করে সিঁদুরের ফোঁটা, আর একদম লোকনাথ কালী ঠাকুর, নারায়ণ ঠাকুর, লক্ষ্মী ঠাকুরের মধ্যেই বড়মার ছবিকে যেভাবে হোক রাখা হয়েছে। কারোর বাড়িতে গিয়ে দেখেছি ঠাকুরের কপালে সিঁদুরের ফোঁটা গোল করে, ঠাকুরের চোখগুলোকেও দেখা যায়নি, মানে ঠাকুরের যে ফটোটা সেটাও কিন্তু একদম দেখা যাচ্ছে না, এত অস্পষ্ট হয়ে গেছে সিঁদুরের ফোঁটাতে। তাহলে সিঁদুর কোথায় লাগাতে হয় আজকাল আমরা সেটাও ভুলে যাচ্ছি। ডিপির কাজে গিয়ে দেখেছি কারোর বাড়িতে বড় মায়ের ছবিই নেই, কারণ তারা জানে যে ঠাকুরকে মানলেই হবে, বড় মাকে মানার কিন্তু কোনো দরকার নেই, কিংবা বড় মাকে মেনে কি হবে। এরকম ভাবেই দিন দিন আমরা মানে বিভিন্ন ভুলে ভ্রান্তিতে ভরা, বিভিন্ন ভ্রান্তিতে ভরা, ভুলে ভরা বড় মাকে আমরা মানছি না, কিংবা বড় মায়ের কে আমরা চিনি না, অনেকেই আছি। হ্যাঁ, খুব গ্রামের দিকে আমি ডিপির কাজে গিয়ে দেখেছি যে বড় মার ছবি নেই, এবং বড় মার ছবি আমি আনিয়েও দিয়েছি এবং তাদের দিয়েও এসেছি। তাহলে এখন করা কি, করণীয় কি, এগুলোই আমাদের কিন্তু জানতে হবে আর বুঝতে হবে। আমরা প্রত্যেকেই বড় মার যে ছবি তা আলাদা করে রেখে সেখানে লক্ষ্মী ঠাকুর যেভাবে সাজায় আমাদের বড় মাকেও কিন্তু সেইভাবে সাজানো উচিত। যে লক্ষ্মী যে লক্ষ্মী ঠাকুর যেভাবে সাজায়, লক্ষ্মী মাতাকে রাখি, আম পল্লব দিই, দূর্বা এবং ধান দূর্বা এইসব কিছু দিয়ে পুজো করি। কেন করি? লক্ষ্মী পুজো করি। এটার নাম হচ্ছে আমরা ঘরোয়া মেয়েরা লক্ষ্মী পুজো করি। কেন করি, করে কি হয় বলুন? লক্ষ্মী পুজো করে আজ কার কটা কি হয়েছে আপনারা বলুন। লক্ষ্মী পুজো করতে হয়, এটা শুভ। আর লক্ষ্মী পুজো ঘরের বউদের বলে লক্ষ্মী পুজো করতে হয়। তাহলে আমরা বড় মাকে লক্ষ্মী হিসেবে পুজো করতে পারি, তাকে আলাদাভাবে রেখে তার সামনে আমরা ঘট স্থাপন করে লক্ষ্মী মায়ের মতো পুজো করতে পারি। বড় মা হচ্ছে লক্ষ্মী স্বরূপিণী শিশি বড় মা। একবার বড় মাকে প্রশ্ন করা হয়েছিল যে বড় মাকে লক্ষ্মীর ঠাকুরের সিংহাসনে মানে লক্ষ্মী ঠাকুরের পরিবর্তে রেখে বড় মাকে পুজো করা কি যায়? বড় মা বলেছেন হ্যাঁ করতে পারিস। বড় মা কিন্তু অনুমতি দিয়েছিলেন। তাহলে আমাদের লক্ষ্মী ওই বড় মাকে যেভাবে খুশি রাখা চলবে না, ঠাকুরকে যেভাবে খুশি রাখা চলবে না, একটু আসনটা আলাদা করাই ভালো। আমরা আমাদের ঠাকুর অন্য দেবদেবীদের মানতে কিন্তু নিষেধ করেননি, কিন্তু আমাদের ঠাকুরের যে সিংহাসনটা সেটা একটু আলাদাভাবেই রাখা ভালো। একটা আলাদা পাটা করলেন কিংবা আলাদা একটা বাক্স করলেন, তার উপরে সাদা পেপার কিংবা সাদা কাগজ বিছিয়ে সুন্দরভাবে রাখলেন। বাড়িতে জায়গা নেই তবুও অল্পর মধ্যেই কিন্তু মানুষের মন থাকলে গুছিয়ে রাখে। তো আজকে আমি একটা জিনিস আপনাদের পড়ে শোনাবো, একটা বিষয় যেটা বুঝলে মানে আমরা বুঝতে পারবো যে বড়মার পুজো করলে কি হয়। শুনুন একবার। তো আমি এটা পাঠ করছি, একজন লিখেছে তারই লীলা, আর এটা হচ্ছে অনিল ঘটক যিনি লিখেছেন। বড়মাকে আমি প্রথম দর্শন করেছি উনিশশো পঁয়ত্রিশ সনে এবং পরে পরে আরো অনেক দেখেছি, আবিষ্কার করেছি। তার মধ্যে একই রূপ, একই ব্যবহার, একই চরিত্র, সহজ সরল সাদাসিধে, সবসময় কাজ নিয়ে আছেন, কথা খুব কম বলেন, দিনের বেলায় ঘুমন না। আমাদের কিছু কিছু মানুষ আছে দুপুরবেলা হলে এত ঘুম, এত ঘুম, তাদের ঘুমের পরিবর্তে অন্য কাজ করতে হলে কিন্তু তাদের মুড গরম হয়ে যায়। কিন্তু আমাদের বড় মা ঘুমাতেন খুব কম, কাজেই বেশি থাকতেন। দিনের বেলা ঘুমান না, বই পড়েন, খুব ভালো রাঁধেন, গল্প করেন, কেউ গেলে আদর করে তার কথা শোনেন ও বলেন। এমন আটপৌরে বড় মাকে আমি কি বুঝবো? অন্তঃসলিলা ফল্গুকে কে দেখেছে? মন্দাকিনীর ধারায় গ্ল্যামার আছে, কিন্তু সেই ধারায় নিজের রূপ কিছু দেখা যায় না। পুকুরের শান্ত স্বচ্ছ জলে নিজের রূপ ফুটে ওঠে। বড়মার শান্ত স্বচ্ছ সহজ স্বচ্ছন্দ চলন চরিত্রের মুকুরে আমাদের বিশেষ করে মেয়েদের রূপ ও চলার ছবি ফুটে ওঠে। ঠাকুরের ভাববাণী আছে, তুই যত সরল পথ তত সোজা। বড়মার জীবন রূপ।
আমাদের বাঁকা চোখ, বাঁকা মন, তাই সোজা পথ পায় না। যাদের চোখ ভালো তারা ঠিক দেখে, যাদের কান ভালো তারা ঠিক শোনে। চোখে ঠুলি পরে ও কানে তুলো দিয়ে আমরা কি দেখব আর কি বা শুনবো? ঠাকুরকে যে এত দেখেছি, তার কথা শুনেছি, তার সাথে কথা বলেছি, তবুও তাকে কি বুঝবো? অকপটে বলি, বরদার ভক্তিরূপের নিরিখে ঠাকুরকে, বড়মাকে কিছুটা বুঝতে আমার সুবিধা হয়েছে। ঠাকুরকে নিয়ে চলার গতিতে অনেকটাই ঋজুতা এসেছে। আমরা বুঝে না বুঝে আমরা বুঝে বা না বুঝে ঠাকুর সাজাই। ভালো করে এখানটা শুনুন, কেন আমরা বড় মায়ের পুজো করব, পুজো করে কি হবে, তার উত্তরটা শুনুন। আমরা বুঝে বা না বুঝে ঠাকুর সাজাই, ঠাকুর পুজো করি, তাতে ঠাকুরের কি হয় জানি না, কিন্তু আমাদের অজ্ঞাতে অনেক লাভ হয় আমাদের ব্যবহারিক জীবনে। আমরা গুছিয়ে চলতে, সাজিয়ে চলতে, সুন্দর হয়ে চলতে অভ্যস্ত হই। তাহলে ঠাকুরকে সাজিয়ে মানে রাখার, ঠাকুরকে পুজো করার ফলাফলটা কি? ঠাকুরের কি হয় আমরা তা জানি না, কিন্তু আমাদের ব্যবহারিক জীবনে এর ফলাফল বুঝতে পারি। আমরা সুন্দর হব, আমরা ভালো পথে চলতে পারি, আর আমরা গুছিয়ে চলতে শিখি। ছোট ছোট মেয়েরা, ভালো করে শুনুন, ছোট ছোট মেয়েরা শিব গড়ে, শিব পূজা করে, শিবের ব্রত পালন করে, তাতে শিবের কি হয় কে জানে, কিন্তু মেয়েরা বড় হয়ে অনেক লক্ষ্মী হয়, তাদের চলা বলায় দেবী ভাব ফুটে ওঠে। বড় মা যখন খুব ছোট ছিলেন তখন তিনি তার মাতামহী কৈলাস বাসিনীর কাছে শিব গড়তে, শিব পূজা করতে শিখেছিলেন। তাহলে দেখুন, এখানে বলা হচ্ছে মনে হয় তখনই বড় মার শিব সাধনা, ইষ্ট সাধনা শুরু হয়েছে। তাহলে আপনার মনের ভাবটাকে সুন্দর সৎ করবার জন্য আপনাকে পুজো আজা করতে হবে। আপনার চলা বলা এবং সাজিয়ে গোছানোর অভ্যাসটা তখনই আসবে যখন আপনি ভালো কোনো কিছুর সংস্পর্শে আসবেন। আমরা তখনই লক্ষ্মী বউ হতে পারি যখন লক্ষ্মী মায়ের পুজো করি, লক্ষ্মী মায়ের কথাগুলো পড়ি এবং তার মতো হওয়ার চেষ্টা করি, তখন আমার মধ্যে একটা দেবী ভাব ফুটে উঠবে। আমাকে দেখে মানুষের কাম ভাব জাগবে না, আমাকে দেখে মানুষের লোভ আসবে না, আমাকে দেখে শ্রদ্ধা আসবে। বড় মায়ের পুজো করলে, বড় মায়ের নীতি কথাগুলো পড়লে, বড় মাকে মানলে আস্তে আস্তে তার গুণগুলো আমার মধ্যে আসতে শুরু করবে। তাহলে এখন দেখুন, বড় মার কি হবে আমরা তা জানি না। আমরা যদি মায়ের পুজো করি আমাদের স্বভাবটা পরিবর্তন হবে। এই যে একটু আগে একটা কথা বললাম না, যে আমার যদি চোখে ঠুলি আর কানে তুলো গোজা থাকে তাহলে আমি পথ পাবো না। আমি যদি বাঁকা দেখি বাঁকা শুনি, আমি সোজা পথ পাবো কোথা থেকে? তাই আমার আমি যত সহজ সরল হব তত আমার পথটাও কিন্তু সহজভাবে একদম প্রস্ফুটিত হয়ে উঠবে। ঠিক সেরকম আমি যদি বড় মায়ের পুজো করি আমার স্বভাব ভালো হবে, আমি সুন্দর সৌষ্ঠব হব। তার জন্য আমি বড় মায়ের পুজো করব। এই পুজো করলে এইভাবে মানলে এগুলো লাভ হয়। দেখো দেখেন না, যখন মানুষ খুব ডিপ্রেশনে ভুগে তখন উৎসাহ পাবার জন্য একজন ভালো কবির লাইফস্টাইলটা দেখে, একটা ভালো সিঙ্গারের জীবনটা শোনে, তাই তো? শুনলে দেখলে স্পর্শ পেলে কি হয়, আমাদের স্বভাবটাও ধরনটাও চেঞ্জ হয়ে যায়। ঠিক সেরকম আমার আমাকে চেঞ্জ করতে হলে, আমাকে ভালো স্বভাবে আনতে গেলে আমাকে কি করতে হবে? আমাকে ভালো কিছু কাজ করতে হবে। বড় মায়ের পুজোটা আমাদের প্রত্যেকটি বউ মানুষের করা উচিত, তবেই তো আমরা লক্ষ্মী বউ হতে পারবো। তিনি কেমন করে থাকতেন, তার সংসার চর্চা, স্বামী চর্চা কেমন ছিল, এগুলো ভেবে এগুলো চিন্তা করে আমাদের তাকে ভালো সিংহাসনে, আমাদের তাকে পরিষ্কারভাবে একটা আলাদা সিংহাসনে রেখে সাজিয়ে ঘট স্থাপন করে তাকে পুজো করা উচিত। তাই বোধহয় ঘটনাচক্রে বড়মার বালিকা বয়সে হিমায়তপুরে চৌধুরী বাড়ির পেয়ারা গাছতলায় তার কিশোর অনুকূলরূপী শিবের সাক্ষাৎ ঘটেছিল। মানে শিব পূজা করতেন তো শ্রী শ্রী বড়মা। তো এখানে আপনারা জানেন পেয়ারা তলায় প্রথম আমাদের ঠাকুরের সঙ্গে শ্রী শ্রী বড়মার প্রথম সাক্ষাৎ হয়েছিল। তেরোশো তেরো সালের এক শ্রাবণ সন্ধ্যায় উভয়ের পরিণয় বন্ধনে বড়মা পেলেন তার শিবকে, আর ঠাকুর লাভ করলেন তার পার্বতীকে। তাদের সারা জীবনেই হর পার্বতী বা লক্ষ্মী নারায়ণ রূপটির অভিন্ন অচ্ছেদ্য প্রকৃতি দেখে মানুষ জানল স্বামী স্ত্রীর সম্পর্কটা কি, মানুষ শিখল স্বামী স্ত্রী কেমনভাবে থাকতে হয়, স্বামীকে স্ত্রী কিভাবে রাখে, কেমনভাবে স্বামী তার স্ত্রীকে ভালোবাসে। আজকালকার স্বামী স্ত্রীর ভালোবাসা একদমই অন্য, দেখলে দেখলে শুনলে ভাবলেও লজ্জা পায়। তো যাই হোক, আমি আপনাদের সেটাই বলছি যে বড় মা, আপনারা আশা করি বুঝতে পেরেছেন বড় মায়ের পুজো করলে কি হয়। এটা বলছি না যে বড় মায়ের পুজো করলে বাড়িতে লক্ষ্মী লাভ হয়, সেটা বলছি না, আমি নিজে ভালো হই। তো আজকের মাতৃ সম্মেলন টপিক এটা হোক যে বড় মায়ের পুজো কেন করব, বড় মাকে কোথায় রাখবো। আমার যেরকমভাবে থাম্বনেল দেওয়া আছে এটাই বা আপনি কিন্তু মাতৃ সম্মেলনের একটা আলোচ্য বিষয় করতে পারেন, মানুষ অ্যাট্রাকশন হবে। কেমনভাবে আপনি বড় মায়ের পুজো করবেন, পুজো করে আপনার কি হবে, আপনি বড় মায়ের ছবি কোথায় রাখলে আপনার মঙ্গল হবে, এটা মানুষকে আকর্ষণ করা যেতে পারে, তাই না?
বড় মার ছবি কোথায় রাখবেন? আপনি আলাদাভাবে রাখুন। বড় মায়ের ছবি অনেকের বাড়িতে নেই, আপনারা দেখুন না আশেপাশে কার বাড়িতে বড় মায়ের ছবি নেই। আপনারা আমরা মায়েরা যদি দেখি তাহলে আমরা অন্যান্য মায়েদেরকে শেখাতে পারবো, এইভাবে তুমি সৎসঙ্গী হয়েছো, তুমি ঠাকুরের নাম নিয়েছো, তুমি ঠাকুরের স্ত্রী লক্ষ্মী স্বরূপিণী শিশি বড় মাকে ভালোবাসবে না? এটা তার জন্মমাস চলছে, তোমরা পুজো করো, লক্ষ্মী স্থাপন করতে হয়। শ্রাবণ মাস পেরিয়ে গেলেই লক্ষ্মীটা গুটিয়ে রেখে দিলাম এমনটা আবার যেন করো না। এইভাবে আমরা মানুষকে নিজের করে আপন করে এগুলো বোঝানোর চেষ্টা করব। বড়মার ছবিটা আলাদাভাবে রাখুন এবং বড়মাকে সন্তুষ্ট করবার চেষ্টা করুন, অবশ্যই তার দয়া মিলবে। না দয়া দয়া যে তিনি করবেন না এমনটা নয়, আমাদের ফুললি চেষ্টা করতে হবে। উদ্দেশ্য একটাই, বড়মাকে সন্তুষ্ট করব, ঠাকুর খুশি হবেন, ঠাকুরকে ঘিরেই সব। আজ এখানেই শেষ করছি, কাল কিন্তু আসবো আরও আকর্ষণীয় টপিক নিয়ে। আপনারা অপেক্ষায় থাকবেন, আর আমিও কিন্তু টপিকটা রেডি করি। জয় গুরু।